তোমরা সবাই বোর্ডে দেখতে পাচ্ছ লেখা আছে, কি লেখা আছে? English grammar. English grammar শিখবো আমরা। ইংরেজি গ্রামারটা শিখবো কেন প্রথমে জিজ্ঞাসা, তাই না? ইংরেজি গ্রামার না শিখলে আমরা ইংরেজি শিখতে পারবো না। আর ইংরেজি গ্রামার এমন একটা জিনিস, ইংরেজি শিখতে না পারলে কিন্তু আমাদের কোনো লাভ হবে না পড়াশোনা করেও। তো আমরা ইংরেজি ভয় পাই, ইংরেজিতে দুর্বল, আমরা বাঙালি, তাই তো যেটাকে ভয় পাই সেটাকে একটু বেশি চর্চা করতেই হবে। আর আমি মনে করি যদি এই গ্রামারটা বা English পড়াগুলো আমরা যদি একটু কঠিন লাগা সত্ত্বেও অন্তত অল্প করে যদি পড়ি, তাহলে না ইংরেজিটা না আমাদের সহজেই লাগবে। তো আমরা আজকে থেকে শুরু করছি ইংরেজি গ্রামার। তো আজকে একেবারে সহজ গোড়ার থেকে আমরা ইংরেজি গ্রামার শুরু করব। তোমরা প্রতিদিনই ক্লাসগুলো করবে, হয়তো প্রতিদিন হবে না, সপ্তাহে একটা বা দুটো করে ক্লাস যাবে তোমাদের এই চ্যানেলে। তো তোমরা এই ভিডিওগুলো অন্তত মানে রেগুলার দেখবে। আর কিছু কিছু আমি হোমওয়ার্ক দেবো, সেগুলো করে দেখা করবে, আমাকে কমেন্টে জানাবে, কমেন্টে দেবে। তো এতে হবে কি, তোমাদের ইংরেজির মধ্যে একটা চর্চা থেকে যাবে। আর অনেকক্ষণ পড়তে হবে না, অল্প অল্প অল্প, আধা ঘন্টা বললেই না, বেশি পড়তে হয় না। অনেকে বলে সারাদিন পড়তে বস, না সারাদিন পড়বো না আমরা। চলো শুরু করছি ইংরেজি গ্রামার। হ্যাঁ, বেশি কথা না বলে ইংরেজি গ্রামারে আমরা যদি ইংরেজি গ্রামার ছাড়া এমনি নর্মালি একটা আমরা যদি ইংরেজিতেই ঢুকি, তো প্রথমে দেখতে পাই এবিসিডি, না এ বি সি এরকম করে ডট ডট করে জেড পর্যন্ত। আবার ছোটদের থাকে এ বি সি এরকম করে ডট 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 করতে করতে জেড পর্যন্ত। তো এই যে এবিসিডিগুলো লিখছি, এই এবিসিডি লেখাগুলোকে আমরা ইংরেজিতে বলবো লেটার। কি বলবো? লেটার। হ্যাঁ, লেটার, এগুলোকে বলবো letter. LETTER letter. Letter দুই রকমের। লেটার কি? লেটার দুই রকমের। কি কি? যেটা আমি বড়তে লিখেছি সেগুলোকে বলছি capital letter, CAPITAL capital letter. আর ছোট হাতের অক্ষরগুলোকে আমরা বলবো small letter. Capital letter আর স্মল লেটার। এবিসিডি অক্ষরগুলোকে আমরা কি বলছি? ক্যাপিটাল লেটার। আর ছোট বড় হাতের অক্ষরগুলোকে বলছি ক্যাপিটাল লেটার, ছোট হাতের অক্ষরগুলোকে বলছি স্মল লেটার। এরপরে এই এবিসিডি যেগুলো আমরা দেখতে পেলাম, এটা তো আমরা জানি। আর এবিসিডি মোট কতগুলো আছে? 26টা। এবিসিডি কতগুলো আছে? 26টা এবিসিডি আছে। এটাকে 26টা লেটার বলা হচ্ছে, ঠিক আছে? আচ্ছা, এই লেটারগুলোতেই কিন্তু আমরা তৈরি করি, কি তৈরি করি? word. লেটার দিয়ে কি তৈরি করি আমরা? word. দেখো, Word, word, word কোনটাকে বলি? আমি কয়েকটা আগে উদাহরণ দিয়ে দিই। ধরো লিখলাম man, MAN man, COW cow, elephant, ELEPHANT elephant, car, CAR car, animal, ANIMAL animal, এরকম আরও রাম, RAM Ram, তারপরে লিখবো রাইস, RICE rice, এরকম যা ইচ্ছে তাই লিখতে পারি। এই প্রত্যেকটা লেখাগুলোকে আমরা কি বলছি? word। word মানে শব্দ। তুমি একটা জিনিস চিন্তা করে দেখো, ম্যান লেখাটা, ম্যানের মধ্যে MAN, দেখো এটা একটা letter M, A একটা letter, এন একটা letter। একটু আগে পড়ালাম না, letter কাকে বলে? 26টা অক্ষরকে আমরা letter বলছি। দেখো 26টা অক্ষরের মধ্যে এম একটা অক্ষর, এ একটা অক্ষর, এন একটা, এগুলোকে letter বলছে। তো কয়েকটা word, কয়েকটা letter যখন পাশাপাশি বসে একটা অর্থযুক্ত শব্দ তৈরি করবে, সেটাকে আমরা word বলছি। এটা একটা মানে আছে, এটা একটা মানে আছে, প্রত্যেকটা লেখার একটা মানে আছে, তাই না? আমি যদি লিখি AKSDF কিছু একটা লিখলাম AKSD, এটার কোনো মানে হলো? কোনো মানে হলো না। তার মানে এটা কোনো শব্দ হলো না, এটাকে word বলবো না, কেটে দিলাম ওই জন্য, এটা কোনো word হলো না। কিন্তু word হবে কোনটা? যার কোনো অর্থ থাকবে। এটা ASKD, এটা তো কোনো মানেই হয় না, এটা কোনো word হলো না। তো এমন কিছু থাকবে যা word থাকবে, যাদের মানে বোঝাবে, সেটাকে আমরা বলবো কি? word। হ্যাঁ, আমার সাথে সাথে বলবে তো, ভিডিও দেখতে দেখতে তোমরাও বলবে word। ম্যান মানে মানুষ, কাউ মানে গরু, এলিফ্যান্ট মানে হাতি, কার মানে গাড়ি, অ্যানিমেল মানে পশু, রাম একটা লোকের নাম, রাইস মানে চাল। তো এগুলো সব কি? word। ঠিক আছে, আমি word টা মুছে দিচ্ছি। হ্যাঁ, আচ্ছা, word কাকে বলে আমি একটা কথা বলিনি তবুও। যখন কতগুলো letter পাশাপাশি বসে, letter বা বর্ণ, হ্যাঁ, কতগুলো বর্ণ পাশাপাশি বসে অর্থযুক্ত শব্দ তৈরি হয়, তখন তাকে বলবো word. এটা তোমরা লিখে নিতে পারো। হ্যাঁ, ওয়ার্ডের পরে আমরা পড়বো sentence। sentence একটু মন দিয়ে শুনবে। sentence, sentence, sentence কি? SENTENCE sentence. sentence কি? sentence, sentence, sentence যেটাকে বাংলাতে বলা হচ্ছে কি? বাক্য।
বাংলায় বলা হচ্ছে বাক্য। তো সেন্টেন্সের উদাহরণ যদি দিই, Ram is a good boy লিখে দিই, হ্যাঁ, RAM Ram is a GOOD good boy, BOY, Ram is a good boy. তাহলে রাম কি হলো? গুড বয়, মানে রাম একটা ভালো ছেলে। আরও কিছু লিখি, I have a IHAVE have a red pen, RED red pen, PEN, আমার একটা লাল কলম আছে। তো এগুলো সব কি sentence? এগুলো কি হলো? Sentence. Ram is a good boy, এটা একটা sentence. I have a red pen, আমার একটা লাল কলম আছে, এটা একটা sentence. তো sentence কাকে বলে আমি একটু বলি। একটু আগে কি পড়ালাম আমি একটু নিচে লিখছি। প্রথমে পড়িয়েছি letter, LETTER letter পড়ালাম। তারপরে letter দিয়ে কি তৈরি হলো আমাদের? Word, WORD word. তারপর word দিয়ে তৈরি হচ্ছে sentence, SENTENCE sentence. তো আমি এবার বলছি কতগুলো letter দিয়ে word তৈরি হয়, আবার কতগুলো word দিয়ে sentence তৈরি হচ্ছে। এখানে দেখো কতগুলো word যখন পাশাপাশি বসে, কতগুলো word যখন পাশাপাশি বসে মনের ভাব প্রকাশ করে তখন তাকে বলা হচ্ছে কি sentence বা বাক্য। বাংলায় যদি বলি বাক্য। কতগুলো অর্থযুক্ত শব্দ পাশাপাশি বসে মনের ভাব প্রকাশ করলে তাকে বলা হয় বাক্য। তোমরা লিখে নাও, সবাই খাতায় লিখে নাও sentence কাকে বলে আমি বলে দিচ্ছি। কতগুলো অর্থযুক্ত শব্দ পাশাপাশি বসে মনের ভাব প্রকাশ করলে তাকে বলা হয় sentence. আচ্ছা, তো সেন্টেন্সের উদাহরণ Ram is a good boy, এটার প্রত্যেকটার অর্থ আছে। Ram is a good boy, Ram হয় একজন ভালো ছেলে। I have a red pen, আমার একটা লাল কলম আছে। তো এগুলো হচ্ছে কি sentence. তো আমি আজকে এটুকুই থাকলো তোমাদের ক্লাস। এরপরে আমি এর পরের দিন আমি আরও ক্লাস করব, ক্লাস দেবো, কি ক্লাস দেবো সেটা আমি পরের দিন রুটিন তোমাদেরকে দিয়ে দেবো, কি পড়ানো হবে সেটাও জানিয়ে দেবো। আর তোমরা প্রতিদিনই আমি যখন ভিডিওগুলো দেবো, যে সময় ভিডিও দেবো সপ্তাহে খুব সম্ভবত দুটো করে ভিডিও পেয়ে যাবে। তো এই ভিডিওগুলো তোমরা দেখবে আর ভিডিওগুলো একটু প্র্যাকটিস করবে। তোমার যদি কোনো বই থেকে থাকে তো সেই বইটার সাথে এগুলো পেয়ে যাবে বইয়ের মধ্যে, সেই বই থেকেও তুমি পড়তে পারো, তাতেও সুবিধা হবে। তুমি আর এগুলো লিখে নেবে, অবশ্যই খাতা বানাবে একটা ইংরেজি খাতা, যেখানে শুধু এগুলোই লেখা থাকবে। আমার ক্লাসগুলো একটা খাতায় টুকবে, তাহলে দেখবে তোমাদের অনেক সহজ হয়ে যাচ্ছে। হ্যাঁ, তোমরা সবাই চাইলে খাতা করে নেবে, অবশ্যই করে নেবে, চাইলে নয়, করতেই হবে। আজকের মতো এখানেই থাক, ঠিক আছে, গুড বাই।